রাস্তার পাশে পড়েছিল একটা চকচকে দামি স্মার্টফোন। অনেকের চোখে এটা ছিল সুযোগ, আবার কারো চোখে দায়িত্ব। এক গরিব পোশাক পরা কিশোর সে পথ দিয়ে যাচ্ছিল। তার চোখে পড়ল ফোনটা। চোখ বড় বড় করে সে দেখল ফোনটা। তার মনে দ্বিধা জাগল, ফোনটা কি রেখে দেবে নাকি ফেরত দেবে? শেষমেশ সে ফোনটা হাতে নিল এবং কাছের একটি দোকানে গিয়ে ফোনের লকটা খুলে নিল। সে মালিকের নম্বরে কল দিল। কল রিং হতেই ফোনের মালিক উত্তর দিলেন, হ্যালো, আমার ফোনটা কে পেয়েছে? ছেলেটি বলল, ভাইয়া, আমি ফোনটা পেয়েছি, আপনি চাইলে এসে নিয়ে যেতে পারেন। কিছুক্ষণ পর ফোনের মালিক এলেন। ফোন হাতে পেয়ে তিনি অবাক হয়ে বললেন, তুই এত গরিব হয়েও ফোনটা ফেরত দিলি? ছেলেটি হেসে উত্তর দিল, ভাইয়া, গরিব হতে পারি কিন্তু চোর না। আমার মা শিখিয়েছেন অন্যের জিনিস ফেরত দিতে হয়। মালিক মুগ্ধ হয়ে ছেলেটিকে জড়িয়ে ধরলেন। তিনি বললেন, তোর মতো মানুষই সমাজের আসল সম্পদ। আয়, তোর পড়াশোনার খরচ আমি দেব। সত্যি, সততা হয়তো টাকা আনে না, কিন্তু সম্মান আনে। আর সম্মান টাকার চেয়েও অনেক বেশি দামি। যদি এই গল্পটা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর বন্ধুদের সাথে শেয়ার করে ছড়িয়ে দিন আলোর বার্তা। এমন আরও শিক্ষণীয় হৃদয়স্পর্শী গল্প পেতে youtube চ্যানেল শিক্ষণীয় গল্পের ঝুঁড়ি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো করতে ভুলবেন না। আপনাদের সবার প্রতি রইল অফুরন্ত ভালোবাসা।